আসসালামু আলাইকুম guys, it's me Mouli and welcome to my new vlog video. So guys, guess করো তো এগুলো কি? দেখতে আঙুরের মতো হলেও এগুলো আঙুর না, এগুলো হচ্ছে পায়লা ফল, যেটা আমি কখনো খাই নাই। এটা আমার মামা আনছে অ্যান্ড আমাদেরকে দিছে। সো এটা আম্মু বললো যে এটা তাদের গ্রামে অনেক পাওয়া যেত অ্যান্ড এটা নাকি হাত দিয়ে অনেকটা ম্যাশ করার পরে তারপরে খাইতে হয়। অ্যান্ড ওইটার টাইমে একটা মানে থিম সং বলে অ্যান্ড আমার আম্মু এটা বলতেছে, দাঁড়াও দেখো তোমরা। বলো আম্মু বলো।
পায়লা পাকে সোনা পক্ষী ডাকে।
পায়লা পাকে সোনা পাখি ডাকে, মানে এইভাবে বলে গ্রামের ছেলেমেয়েরা আগে আর কি এই ফলটা খাইতো। সো আম্মু আমাদের জন্য আর কি এটা ম্যাশ করে দিতেছে অ্যান্ড তারপর এটা আমরা খাবো। সো এটা ইয়াসিন খাইয়া ট্রাই করে দেখ এটা কেমন হয়। দাঁড়া এদিকে গাইস, এখন ইয়াসিন এটা খাইতেছে অ্যান্ড এটার ভিতরে আর কি কি বলে একটা অরেঞ্জ কালারের ভিতরে অ্যান্ড একটা জেলির মতো আছে অ্যান্ড বিচি আছে। হ্যাঁ, বিচি আছে। সো এটা কি মজা ইয়াসিন?
ইয়েস।
কত মজা?
বেশি।
এটা কেমন খাইতে, টক ঝাল নাকি মিষ্টি?
মিষ্টি।
এটা অনেক মিষ্টি। সো হ্যাঁ, এইটাই ছিল আমার মিনি ভ্লগ, মানে একটা ইউনিক ফল পাইলাম যেটা আমি কখনো খাই নাই। সো তোমরা যারা যারা এই ফলটা খাইছো অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাবা অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ গাইস।